আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। কোরআন খতম কি ইমাম সাহেবের মাধ্যমে বক্সানো জরুরি, পৌঁছে দেওয়া জরুরি? তো গ্রামগঞ্জের মসজিদগুলোতে এবং শহরের কোনো কোনো মসজিদে দেখা যায় যে ইমাম সাহেবের কাছে মৌখিকভাবে বা এই আবেদন এসে থাকে, অমুক ব্যক্তি কোরআন খতম করেছেন তা বকশে দেন। তো আমাদের আবেদনের ভঙ্গি থেকে অনুমিত হয় যে কোরআন মাজিদ খতম করার পর ইমাম সাহেবের মাধ্যমে বা কোনো বুজুর্গের মাধ্যমে বক্সানো তা জরুরি মনে করা হয়। তো এই ধারণা ঠিক নয়। কোরআন মাজিদ খতম করা অনেক বড় ইবাদত, যা মূলত একটি ইনফিরাদি ইবাদত। প্রয়োজন ছাড়া অন্যকে এই বিষয়ে অবগত করাও মোনাসিব নয়। আল্লাহ তাআলার জন্য পড়া হয়েছে, আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্যই পড়া হয়েছে। তো আল্লাহ তাআলা তো দেখেছেন, এই যথেষ্ট। এই খতমের সওয়াব কবরবাসীকে পৌঁছাতে হলে মুখে বলারও বলারও প্রয়োজন নেই, শুধু মনে মনে এতটুকু বললেই হবে, ইয়া আল্লাহ, এর সওয়াব সকল মুসলিম কবরবাসীর আমলনামায় বা অমুক অমুক কবরের কবরে আপনি এই সওয়াবটুকু পৌঁছায় দেন। তো সওয়াব বক্সানোর জিনিস নয় যে অন্যের মাধ্যমে বক্সাতে হবে, শুধু সওয়াব রিসানি অর্থাৎ সওয়াব পৌঁছে দেওয়ার নিয়ত করাটাই যথেষ্ট। নিয়ত করলেই আল্লাহ পাক রব্বুল আলামিন কবরে পৌঁছাইয়া দেবেন। তবে হ্যাঁ, যদি বরকতান হিসেবে দোয়া করে নিতে চায় যে আমার অমুকের কবরের জন্য একটু দোয়া করে দেন, আল্লাহ তাআলা যেন নাজাত দান করে, এই হিসেবে আপনি দোয়াটা করে নিতে পারেন।